ট্যুরিস্ট পর্যটক যারা আছে আমরা এখানে, তাদের জন্য নির্দিষ্ট যে স্লটগুলো ছিল আগে, এগুলো আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমাদের কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন যে এই যেসব জায়গায় পার্কিং স্লট, ওইখানে নির্দিষ্ট পরিমাণে টাকা যদি না নিয়ে তারা একটা স্লট রেডি করে, তাহলে যারা ট্যুরিস্ট তারা এখানে আসতে অনেক বেশি উপকৃত হবে।
আজকে আইসি, আইয়া দেখলাম অন্য লেখা নো পার্কিং জোন। তো বিগত সপ্তাহ আইয়া দেখছি অন্য পার্কিং করা গেছে, আর পর্যাপ্ত পরিমাণ মনে করেন যে পর্যটক আয়, তো বিভিন্ন রকমের গাড়ি লই আমরা আই, ইনো যদি পার্কিং না করতাম পারি তাহলে কিন্তু আমরা পর্যটক এর মধ্যে আরেকটা মেইন সমস্যা হচ্ছে গিয়ে ইনো নেটওয়ার্ক নাই। এখন গাড়িটা যদি আমি মনে রাখিয়া এখন ওবাদি রাখি রাস্তার এই সাইডে, মনে লাস্ট মাথাত গেছে কি একবারে, এখন অন্য পর্যটক নামলো, নামিয়া গেল, আমরা গাড়ি পার্কিং করতে পারলাম না, আর গাড়ি দেব গিয়ে হোম মাথাত লাস্টে পর্যটক আই আমরা ফাইনা তুকাইয়া, ও মোবাইলের নেটওয়ার্ক নাই। তো আমি মনে করি ইনো যে আগে জলান পার্কিং করছি আমরা গাড়ি, তো ওলান পার্কিং উন্মুক্ত থাকাটা বালা।
আমরা ঢাকা থেকে আসছি গাড়ি নিয়ে আমার সপরিবারের পুজোর ছুটি কাটানোর জন্য। লাউয়াছড়া আসছি আমরা সৌন্দর্য দেখতে, বাংলাদেশের প্রকৃতি দেখতে। তো এখানে এসে দেখলাম এখানে নো পার্কিং লাগিয়েছে, মানে আমাদের গাড়ি রাখার কোনো জায়গা নেই। আর এটা আমার সরকারের কাছে আকুল আবেদন যেন এই নো পার্কিংটা যেন তুলে ফেলে আমরা যেন সুন্দরভাবে ফ্রিভাবে আমাদের দেশটা দেখে উপভোগ করতে পারি প্রাকৃতিক সৌন্দর্যটাকা।
আমরা হচ্ছে এই টুরিস্ট গাড়ি চালাই, এই গাড়িটা হচ্ছে আমার গাড়ি। কাহিনী হচ্ছে গিয়ে এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যানে যে পার্কিং, পার্কিং এ বর্তমানে প্রচুর সমস্যা। এই যে বর্তমানে পার্কিং বন্ধ করে দেওয়া হচ্ছে, এই যে পার্কিং এ গাড়ি রাখার জায়গা নাই। এই যে আমরা গাড়ি গুড়ি কিনছি, এখন যদি এই লাউয়াছড়া বন্ধ হয়ে যায় তাহলে আমরা এই গাড়িটা দিয়ে কি করব।
এটার নাম হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা এই গাড়িগুলোর ড্রাইভার, সব সময় আমরা টুরিস্ট প্যাসেঞ্জার নিয়ে এখানে আসি। আসলে আমরা এখানে গাড়ি পার্কিং এ রাখি। আমরা প্রতি সপ্তাহে চার দিন পাঁচ দিন আসি টুরিস্ট নিয়ে এখানে। আজকে আমরা এখানে এসে দেখতেছি নো পার্কিং লেখা, এখানে গাড়ি পার্কিং করা যাবে না। আমরা গাড়িগুলো নিয়ে আইসা, টুরিস্ট নিয়ে আইসা এখানে বিপদে পড়ছি। রাস্তা ব্লক, চতুর্দিকে রাস্তা ব্লক, হাজার হাজার গাড়ি থেমে আছে। আমরা গাড়িগুলো কোথায় রাখবো?
সিলেট থেকে গাড়ি নিয়ে আসছি, পর্যটকরা আসছে অনেক দূর থেকে, সিলেট থেকে নিয়ে আসছে। এখানে আসার পরে তো পর্যটক নামে চলে যায়, কিন্তু আমরা যারা গাড়ি চালাই, ড্রাইভার যারা আছে, আমরা পরি ভোগান্তিতে, কারণ ওরা অনেকগুলো মানে জায়গা থাকা সত্ত্বেও নো পার্কিং লিখে রাখছে। তা আমরা গাড়িগুলো কোন জায়গায় পার্কিং করব, গাড়িটা রাখতে পারতেছি না, ওই জায়গায় যেতেছি ওই জায়গায় যেতেছি, কিন্তু এখানে জায়গা থাকা সত্ত্বেও ওরা কেন রেখে আছে যে নো পার্কিং, এটা তো বুঝি আমরা তো আজকে থেকে না, আমরা অনেক বছর থেকে এখানে আসি। তো আসার পরে এখানে অনেক পরিমাণ জায়গা আছে গাড়ি রাখার জন্য, কিন্তু হঠাৎ করে আজকে দেখতেছি নো পার্কিং লেখা এখানে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।